আসসালামু আলাইকুম। আজকে ঢাকা ইউনিভার্সিটি ভর্তি পরীক্ষা খ ইউনিটের রেজাল্ট হয়ে গেল। তো আজকে আলোচনা করতে বসছি লাস্ট কততম পজিশন থেকে তুমি চান্স পেতে পারো সেই ব্যাপার নিয়ে। তো অনেকেই আমার কমেন্ট বক্সে কমেন্ট করেছো যে ভাইয়া আমি বিজ্ঞান বিভাগ থেকে এততম পজিশনে আছি, আমার কি চান্স হতে পারে? আমি মানবিক বিভাগ থেকে এততম পজিশনে আছি, আমার কি চান্স হতে পারে? তো দেখো ভাই, আমি আজকে কোনো কথা বাড়াবো না, জাস্ট ক্লিয়ার কাট কিছু কথা বলে দিচ্ছি। আমাদের প্রথমে দেখতে হবে খ ইউনিটে তিনটা বিভাগের পরীক্ষা হয়। তিনটার মধ্যে বিজ্ঞানের সিট আছে 908টা, মানবিকের সিট আছে 1744টা এবং ব্যবসা শিক্ষার সিট আছে 282টা। এখন এর মধ্যে গত বছর বিজ্ঞান থেকে মোটামুটি 1100তম পজিশনে যারা ছিল তারা মোটামুটি সবাই চান্স পাইছে। আমরা জানি বিজ্ঞান বিভাগের স্টুডেন্টরা বিভিন্ন জায়গায় মুভ করার সুযোগ থাকে, যে কারণে হচ্ছে বিজ্ঞান বিভাগে একটু বেশি টানে। তো এবছরও আমি একই কথা বলবো, যারা 1100তম পজিশনের মধ্যে আসো মোটামুটি তারা ধরে রাখতে পারো যে চান্স হবে। তারপর আদার্স যে পরীক্ষাগুলো এখনো বাকি আছে সেগুলো ভালো করে দাও, কারণ 100% শিওর না হয় তোমার এখানে ওয়েট করে থাকার কোনো ইয়া হয় না, লজিক হয় না। তুমি একটা জায়গায় নিশ্চিত করো, তারপরে এটাতে তুমি হোপ রাখতে পারো আর কি। আর যারা 1200তম পজিশন পর্যন্ত আসো আমি তাদেরকেও হোপ রাখতে বলবো, মানে not sure, 50-50 chance থাকতে পারে। আর 1200-র পরে যারা আছে আমি বলবো যে তোমাদের একদম হোপ রাখারই দরকার নাই। এবং 1200-র পরে যারা আসো তারা মাঝে মাঝে ওয়েবসাইটে ঘুরে ঘুরে আসবা। মাঝে মাঝে যখন হচ্ছে মাইগ্রেশনের সময় চলবে তখন হচ্ছে দেখবা যে কততম পজিশন হইলো, কততম পজিশন গেল না, এরকম আর কি দেখবা আর কি। কারণ ঢাকা ইউনিভার্সিটির পরীক্ষা হয় কি একটু আনপ্রেডিক্টেবল। দেখা গেছে 2018, 19, তারপর হচ্ছে এই সময় 8000 10,000 পর্যন্ত বিজ্ঞান ইউনিট, মানে আগে যখন আমাদের এই ইউনিট ছিল তখন এত পর্যন্ত টানছে, এবং পরের বছরে দেখা গেছে 4000 বেশি টানে নাই। তো ঢাকা ইউনিভার্সিটির পরীক্ষাটা একটু আনপ্রেডিক্টেবল। তারপরে হচ্ছে তোমরা 1200 পরে যারা আসো তারা জাস্ট ঘুরে আসবা, বাট হোপ রাখো না, যদি হয় যে সেটা ভাগ্য, সেটা তোমাদের হচ্ছে মানে লাক হয়ে দাঁড়াবে আর কি। আর মানবিক বিভাগ থেকে তোমাদের আসন আছে 1744টা। এই 1744-এর মধ্যে জানো মানবিক বিভাগের শিক্ষার্থীরা তাদের প্রধান টার্গেটই থাকে ঢাকা বিশ্ববিদ্যালয়। এই কারণে এখানে যারা মোটামুটি খারাপ সাবজেক্টও পাওয়া যায় তারাও মোটামুটি ভর্তি হয়ে যায়। হ্যাঁ, তো এই কারণে মানবিক বিভাগ থেকে খুব বেশি টানে না। তারপরেও আমি বলবো যে 1900 পর্যন্ত মোটামুটি নিশ্চিতভাবে বলা যায় তোমরা চান্স পাবা, এবং 2000 পর্যন্ত যারা আসো তোমরা আশা রাখতে পারো। এবং 2000 পর যারা 2100 আসো তারা ওই যে মাঝে মাঝে ওয়েবসাইটটা ঘেটে ঘেটে দেখতে পারো, বাট হোপ রাখা দরকার নাই, তাহলে আশাহত হওয়ার সম্ভাবনা বেশি থাকবে। আর ব্যবসা শিক্ষার মোট আসন আছে এখানে 282টা। এই 282-র মধ্যে তোমরা হোপ রাখতে পারো 350 পর্যন্ত, 350 পর্যন্ত আশা রাখতে পারো এবং 380 সর্বোচ্চ আশা রাখতে পারো। এর বাইরে যারা আসো তারা আশা রাখার দরকার নাই, মোটামুটিভাবে মাঝে মাঝে তোমরা ওয়েবসাইটটা একটু মানে একটু দেখে আসতে পারো মাঝে মাঝে যে মাইগ্রেশন হয়েছে একটু দেখে আসি যে কত পর্যন্ত লাস্ট টানলো। হ্যাঁ, আর বাড়তি যে এখন পরীক্ষাগুলো আছে, এখন তোমাদের গুচ্ছ পরীক্ষা আছে, আরো খুলনা বিশ্ববিদ্যালয়, আরো যে যে বিশ্ববিদ্যালয়ের পরীক্ষাগুলো আছে এগুলো দিতে থাকো। কারণ একটা জায়গায় নিশ্চিত না হয়ে তুমি তোমার মাথা ঠান্ডা হবে না। তুমি এখানে ওয়েটিং এ থাকার ব্যাপারটা আমি বুঝি, হ্যাঁ, আমি নিজেও অনেক জায়গায় ওয়েটিং এ ছিলাম একটা সময়। তো ওয়েটিং এ থাকার ব্যাপারটা আসলে খুবই কষ্টদায়ক। একটা জায়গায় তুমি একদম নিশ্চিত হয়ে থাকো, তারপর দরকার পড়ে তুমি দরকার পড়ে ভর্তি হয়ে থাকো, সেই ভর্তি ক্যান্সেল করে তুমি এখানে চলে এসো। অবশ্যই পাবলিক বিশ্ববিদ্যালয়ের কথা বলতেছি। সো এই পর্যন্তই, আমি আর কথা দীর্ঘায়িত করতেছি না।
তবে যেটা বলবো যে ওই যে আবারও তোমরা একটা জায়গায় নিশ্চিত হও, তারপরে এই ওয়েটিংয়ে থাকলে এটা নিয়ে এই জায়গাটা ভেবে দেখো, ঠিক আছে? তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।